সার্বিক ভাবে আপনি মানে এই সার্বিক জায়গায় যদি আপনি আওয়ামী রাখেন এই সার্বিক ভাবে যদি আপনি এই জায়গায় গত একটা দীর্ঘ সময় ধরে যে যেই রাজনৈতিক দলের কারণে খালেদ মহিদ্দিনরা দেশে সাংবাদিকতা করতে পারে নাই ওদেরকে যদি সার্বিক এই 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 ফর্মেটে রাখেন এই কম্প্রিহেন্সিভ এর ব্যাপারটায় রাখেন তাইলে আওয়ামী ছাড়া ওই সার্বিকতার মধ্যে আমি সবাইকে রাখতে চাই কিন্তু এই জায়গায় আওয়ামী লীগ আছে আচ্ছা আওয়ামী বাদ দিয়ে বাকি সবাইকে রাখতে চান একটা প্রশ্ন চলে আসে যে আপনি আওয়ামী লীগকে মানে প্রশ্নটা আমি অন্যভাবে করি যে ধরেন এখন একটা বড় কথা আছে হচ্ছে যে মুজিববাদকে বাদ দেওয়ার মানে যেই কথাগুলিকে মুজিব্বাদ হিসাবে বলা হইতেছে আর কি সেইগুলিকে বাদ দেওয়ার যেমন একত্রিশে জুলাইও আমরা এটার মধ্যে দেখলাম যে মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে একজাক্টলি কোনটা কারণ আমরা কিন্তু দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমরা কিন্তু এটা একদম দেখেছি যে শেখ মুজিবের ভাষণ বঙ্গবন্ধুর ভাষণ সাত মার্চের সাত মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার যেটা আসলে আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার তার কথা বলে মানুষকে ইন্সপায়ার করার তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন সেইটার কারণ কি যে আপনারা পপুলিশ জায়গাটা থেকে মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন নাকি ব্যাপারটা এরকম যে ওই সময় আপনারা এটা করেছেন যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন যেই কৌশলে আবার বেশি লোক আপনাদের প্রতি আকৃষ্ট হতে পারে কোনটা মানে ওই সময়টা কৌশল ছিল নাকি এখনকারটা কৌশল দুইটা তো দুই অবস্থা তাই না আচ্ছা আমি এই আপনি আমার জন্য সহজ করে দিয়েছেন হচ্ছে আইডিয়াটা আমি যখন একটা আমার একটা যৌক্তিক দাবির জন্য দাঁড়াবো তখন আমাকে হয় এই মুজিবের খুঁটির উপর দিয়ে অর্থাৎ আমি এই মুজিবের খুঁটিতে আসি এই মুজিব আইডিয়ার মধ্যে আমি বিশ্বাস করি তাইলে হচ্ছে আমি যৌক্তিক দাবি জানাইতে পারবো ক্যাম্পাস গুলাতে কি অবস্থা ছিল ক্যাম্পাস গুলাতে অবস্থা ছিল আপনি কোন যৌক্তিক দাবি না দাঁড়ান আপনাকে দাবি দানাবেন আপনি তিন দিন আর আপনাকে বাচ্চা পাঁচ দিন আপনাকে বারবার বলতে হবে আমি কোন রাজনীতি করি না আমি অরাজনৈতিক দাবি এটা অরাজনৈতিক দাবি এবং এই দাবিটাকে হচ্ছে যথাযথ করার জন্য আপনাকে বারবার হচ্ছে বলতে হবে যে কি ওই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাই নাই অর্থাৎ বঙ্গবন্ধুর সাবস্ক্রিপশন ছাড়া বঙ্গবন্ধুর খুঁটি ধরা ছাড়া আপনি কোনো একটা যৌক্তিক কোনো একটা দাবি দাবি করাইতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে সামগ্রিক ভাবে হচ্ছে মুজিববাদী আইডিয়া অর্থাৎ রাষ্ট্রের সব কিছু রাষ্ট্রের সব কিছুকে একটা সেন্ট্রালাইজড একটা আইডিয়া থেকে সেখানে ম্যানুপুলেটেড হবে এবং ওই আইডিয়াটা হচ্ছে আনক্রিটিক্যাল আইডিয়া এই আইডিয়াটাকে আপনি কখনই ক্রিটিক করতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে একটা একদম সবকিছু বঙ্গবন্ধু স্বপ্ন ওরকম ভাবে ওই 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 লাইন থেকে ওই লাইন কিছু কি একদম সেন্ট্রালাইজ করা হবে ওই আইডিয়াটাই হচ্ছে হচ্ছে মুজিববাদী আইডিয়া এখন এটার ভাই এটা একটা হিস্টোরিক্যাল ন্যারেশন আছে এটার একটা এটা সামাজিক একটা এক ধরনের ব্যাখ্যা রয়েছে অর্থনৈতিক এক ধরনের ব্যাখ্যা রয়েছে এই জিনিসটা সামাজিক বাস্তবতার ব্যাখ্যা রয়েছে এটা তো না মুজিবাদের আইডিয়াটা তো হয়েছে নাকি মুজিবাদের আইডিয়া শেখ মুজিবুর রহমানের সময় ছিল শেখ মুজিবুর রহমানের সময় ছিল আপনি যখন আপনার যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল ডিগনিটি ইকুয়ালিটি এবং জাস্টিস এর ভিত্তিতে হ্যাঁ এবং সেখানে এসে একাত্তর পরবর্তী সময়ে আইসা আপনি দেখেন এই প্রথম একাত্তর পরবর্তীতে আপনার হচ্ছে কনস্টিটিউশনে এমন কিছু হচ্ছে আপনার আবার পিলার নিয়ে আসলো যথা হচ্ছে যেখানে সোশ্যালিজম ন্যাশনালিজম তারপরে হচ্ছে এখানে নিয়ে আসলো হচ্ছে বাঙালি ন্যাশনালিজম আসলো কমিউনিটি মূলনীতি না দুইটা স্ট্রিম ছিল আপনি যদি তৎকালীন সময় আমি চেষ্টা করছি এখন পড়ার বা আগেও পড়ার চেষ্টা করেছি তৎকালীন সময় এবং হচ্ছে ভাষা নিয়ে আপনার লেখাগুলো যখন পড়ছি বা পড়ি তখন দেখতে পাচ্ছি যে এখান থেকে কিন্তু একটা ব্যাপক একটা বিভাজন ছিল অর্থাৎ যারা হচ্ছে পাকিস্তানের জন্য যে এই গণপরিষদটা করা হয়েছিল পাকিস্তানের জন্য ওইটা দিয়ে হচ্ছে আমরা একটা বাংলাদেশে পুরো রিফ্লেক্ট পাইলো হচ্ছে রিফ্লেক্ট পাইলো হচ্ছে একটা ব্যক্তির একটা ধারণা যেটার পরবর্তী হচ্ছে আপনি মনে করতেছেন যে আপনি মনে করতেছেন যে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এইটা হচ্ছে সংবিধানের মূল সমস্যার জায়গা আপনি না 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 ভাই ভাই না না আপনি একদম যে এভাবে কনক্লুশনে চলে গেলে হবে না অর্থাৎ এই যে মুক্তিযুদ্ধটা হইলো ডিগনিটি ইকুয়েলিটি অ্যান্ড জাস্টিসের ভিত্তিতে পরবর্তীতে আপনার মুক্তিযুদ্ধের যে সকল অংশজনের কি মতামত নিয়ে এটা হয়েছিল নাকি কি হচ্ছে পাকিস্তানপন্থী যারা রয়েছে পাকিস্তানপন্থী যারা রয়েছে এটাও একটা মানে এটাকে অন্যভাবে ব্যাখ্যা করার একটা সুযোগ থাকবে কারণ এই যুগে হচ্ছে কন্টেক্ট ছাড়া কথায় ইজ্লিপ রায় করতেই পারি তর্ক আমরা সারা জীবন ধরে করতে পারবো এটা আসলে গণপরিষদ হয়েছিল কিনা সত্তর সালে যারা নির্বাচিত হয়ে আসছিল তারাই গণপরিষদে বসবে কিনা তর্ক আমরা করতে পারি কিন্তু আমি জানতে যে আমরা এখন বাহাত্তরের সংবিধান বলি বা

তাই কি ডাকা হয়েছে এবং এটাকে এখন বাদ দাঁড়া কিভাবে আসছে এটাকে কি এখন বাদ দেওয়ার দরকার মনে না করেন ভাই ভাই না না কি এটা আপনি আলাপ না আমি বুঝি না কিন্তু এটা নিয়ে নাকি আপনি আলাপই চান না না আমি আলাপ আমি আলাপ চাই আলাপ চাই হ্যাঁ অবশ্যই আলাপ চাই সেটা আলাপ হওয়া উচিত আলাপটা হচ্ছে আলাপটা হচ্ছে যে মুক্তিযুদ্ধটা যেভাবে হয়েছিল মুক্তিযুদ্ধটা যেই অবজেক্টিভ সামনে রেখে হয়েছিল পরবর্তীতে বাহাত্তরের যে সংবিধানটা হয়েছিল এই মুক্তিযুদ্ধের গণ আকাঙ্ক্ষার প্রতিফলনটা এই সংবিধানটাই হয় না আওয়ামী লীগের

স্বপ্নের জায়গায় থাকে আমি বলবো বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হইলে বাংলাদেশের সংবিধানের মূলনীতি ধ্বংস করার জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে আগে করা উচিত এই এক্সিস্টিং মূলনীতি ধ্বংস করার জন্য গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদ এটাও সে মানে নাই আমি এটা গ্যারান্টি দিয়ে কইতে পারি এটাও মানে না এটা অসংখ্য উদাহরণ দেওয়া যাবে আমি ঘটনা উল্লেখ করছি